লিচু পুঁতির ব্যাগ পুরো কমপ্লিট ব্যাগ আমার চ্যানেলে এই প্রথমবার। আমি এর আগের এপিসোডে দেখিয়েছি লিচু পুঁতি কীভাবে গাঁথতে হয়। আজকে পুরো ব্যাগটা কমপ্লিট করে আপনাদের দেখিয়েছি, আর এর টিউটোরিয়ালও আমি এর সাথে সাথেই দিয়ে দিচ্ছি। আপনারা সাথে থাকুন, পুরো টিউটোরিয়াল দেখতে পাবেন কিভাবে আমি এর মধ্যে হ্যান্ডেল জুড়েছি, দুটো পার্টকে কিভাবে জুড়েছি সেটা আমি এখনই দেখিয়ে দেব। অন্যান্য ব্যাগের মতো করেই এখানে হ্যান্ডেলটা জুড়েছি, দেখুন আমি সেটা দেখিয়েও দিচ্ছি। হ্যান্ডেলটা আমি আগেই তৈরি করে নিয়েছি, আর হ্যান্ডেল কিভাবে তৈরি করতে হয় সেটাও আমি আমার চ্যানেলে দেখিয়ে দিয়েছি। আমি তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, প্রয়োজন হলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এখন দেখুন আমি কিভাবে হ্যান্ডেলটা ব্যাগের সঙ্গে জুড়ছি। দুদিকের সুতোতেই আমি দুটো পুঁতি নিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে বুঝিয়ে দিচ্ছি, দুটো পুঁতি দুটো সুতোতে রয়েছে। এবার আমি যেখানে হ্যান্ডেলটা সেট করব সেখানে ঠিকঠাক নিয়ে নিয়েছি। এবার তার নিচে যে লিচু পুঁতিটা রয়েছে তার মধ্যে সুতোটা নিয়ে নিচ্ছি। এবার ওখানেও একটা পুঁতি নিলাম, নিয়ে হ্যান্ডেলের সঙ্গে জুড়ে দিলাম। আবারও একটা পুঁতি নেব, নিয়ে যে লিচু পুঁতির মধ্যে সুতোটা নিয়েছিলাম সেই লিচু পুঁতি দিয়েই ব্যাকে চলে এলাম। এবার দুটো সুতোকে গিঁট বেঁধে দেব, ব্যাস হয়ে গেল হ্যান্ডেল জোড়া। দূর থেকে দেখলে মনে হয় এটা খুব কঠিন কাজ, অনেক সময় লাগবে। আসলে ব্যাপারটা তা নয়, সিস্টেম জানলে খুব সহজেই হ্যান্ডেলগুলো জুড়ে দেওয়া যায়।
এবার আমি অন্য দিকের হ্যান্ডেলটাও একইভাবে জুড়ে নেব। এখানে বলে রাখি, আমি কিন্তু পুঁতিগুলো গুনে সমান করে দেখে নিয়েছি। যখন হ্যান্ডেল জোড়া হবে দুদিক থেকে সমান পুঁতি বাদ দিয়ে হ্যান্ডেলটা জুড়তে হয়, তা না হলে ব্যাগ বাঁকা হবে। দেখুন কোন পুঁতির মধ্যে সুতোটা নিচ্ছি। যেভাবে ওদিকটা জুড়েছিলাম ঠিক একইভাবে জুড়ছি। দুবার দেখিয়ে দিচ্ছি শুধু আপনাদের বোঝার সুবিধার জন্য। এবার লিচু পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে আমি নিয়ে নেব। এবার একটা পাল পুঁতি নেব, নিয়ে হ্যান্ডেলের পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে নেব। আরও একটা পুঁতি নিয়ে পুনরায় লিচু পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে নিয়ে এদিকে চলে আসব। সেমভাবে আবারও এদিকে সুতোটাকে নিয়ে চলে এলাম। এবার এখানে গিঁট দিয়ে দেব। আমাদের হ্যান্ডেল জোড়া কমপ্লিট। ভীষণই ইজি প্রসেস। এভাবেই যে কোনো ব্যাগের হ্যান্ডেল আপনারা জুড়ে নিতে পারবেন। যেখানে হ্যান্ডেলটা জুড়বেন সেখানে আগে মাপ করে দেখে নেবেন, আর নিয়ম এরকমই হবে। শুধু কোন পুঁতির সঙ্গে অ্যাডজাস্ট করছে হ্যান্ডেলটা সেটা একটু দেখে নিতে হবে। এভাবেই আরও একটা যে পার্ট আছে সেটা আমি জুড়ে নিয়েছি। দেখুন দুটি পার্টেই হ্যান্ডেলটা জোড়া হয়ে গেছে। এবার দুটি পার্টকে জুড়লেই ব্যাগটা কমপ্লিট হয়ে যাবে। এবার আমি দুটো পার্টকে জুড়ে নেব। দুটো পার্টকে কিভাবে জুড়ছি একটু দেখুন। এই নিয়মে আমি বহু ব্যাগ জুড়েছি। এটাকে চারের ফুল বলে। দুদিক থেকে একটা একটা করে পুঁতি কমন নেওয়া আর একটা পুঁতিতে ক্রস দেওয়া। এটা হলো সবথেকে সহজ পদ্ধতি। যারা নতুন করছেন তাদের জন্য কোনো ঝামেলা নেই, কিন্তু যারা ব্যাগটাকে একটু চওড়া করতে চান তারা এখানে দুটো চারের ফুল দিয়ে জুড়ে দিতে পারেন।
এভাবেই পুরোটা আমি জুড়ে দেব। এবার ব্যাগটাকে ফোল্ড করব। ফোল্ড করা হয়ে গেছে। এবার একই নিয়মে আমি জুড়ব যেভাবে এতক্ষণ জুড়ছিলাম। দুদিক থেকে দুটো পুঁতি কমন নেব আর একটা পুঁতিতে ক্রস দেব। দেখুন আর একটু ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন, যে নিয়মে ওইদিকে জুড়ছিলাম সেই নিয়মেই এটা জুড়ছি, শুধু আগে পালপুঁতিতে সুতোগুলো নিচ্ছিলাম, এখন লিচু পুঁতি দিয়েই সুতোটা নিচ্ছি এবং লিচু পুঁতিতেই ক্রস দিচ্ছি। সিস্টেম একই আছে। কয়েকটা ফুল আমি দেখিয়ে দিচ্ছি যাতে বোঝার সুবিধা হয়। এর আগে আমি যে ব্যাগগুলো করে দেখিয়েছি সেগুলোতে এই জোড়ার পর, দুটি পার্ট জোড়ার পর আমি হ্যান্ডেল তৈরি করতাম, কিন্তু এই ব্যাগের ক্ষেত্রে আগে হ্যান্ডেলটা আমি জুড়ে তারপর দুটি পার্টকে জুড়ছি। এখানে আমাদের জোড়া কমপ্লিট হয়ে গেল, ব্যাগটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার ব্যাগের মধ্যে কাপড় বসালে, চেন বসালেই ব্যাগটা ব্যবহার করা যাবে। কিভাবে ব্যাগের মধ্যে কাপড় বসাতে হয়, চেন বসাতে হয় সেটা আর আমি এখানে দেখিয়ে দিচ্ছি না, সেই সংক্রান্ত অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব। এবার দেখুন ব্যাগটা কেমন দেখতে হয়েছে পুরো তৈরি হয়ে যাবার পর। যেহেতু চোদ্দো এমএম পুঁতিতে তৈরি, সেহেতু ব্যাগের মধ্যে স্পেস অনেকটাই পাওয়া গেছে একটা পুঁতিতে জোড়া হলেও। আর কেউ যদি আরেকটু চওড়া করে নেন তবে তো আর কথাই নেই। ভীষণ সুন্দর হয়েছে পুরো কমপ্লিট হওয়ার পর। দেখুন নিচের অংশটা কত সুন্দর দেখতে লাগছে।
আশা করি এই পর্যন্ত দেখতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। এরপরেও যদি বোঝার কোনো সমস্যা হয়ে থাকে কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে নতুন আরও একটা পুঁতির ব্যাগের ডিজাইন নিয়ে। ততক্ষণের জন্য টাটা।